এখন দাঁড়াও তো, দুজনে ভিডিও করো তো, এটা আমার আর এই কাটানো হচ্ছে,
ওনার ঘাড় থেকে কিছু তুলছে তার।
তুলছে, ঘাড়ে যন্ত্রণা হয়।
হ্যাঁ,
কী নাম তোমার?
সাবানা।
সাবানা বিবি। হুজুর, ওই মেয়েটার খুব কষ্ট হচ্ছে, ওর সমস্ত শরীরের জাদুগুলো তুলে দাও, সব নষ্ট করে দাও, কোনো কথা বলুন, চুপ
মানে পিঠের চাল থেকে।
ওর কোমর থেকে, পিঠের চাল থেকে,
করে বসো। হ্যাঁ, সব জাদুগুলো তুলছে।
বুক থেকে, হাতের তলা থেকে, পায়ের তলা থেকে।
আল্লাহ বলো, আল্লাহু আকবার বলো।
ওগুলো কি তুলছে?
ও যাই তুলুক ওগুলো নষ্ট করে দেয় হুজুরা, সব জাদু করে রেখেছিল। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো যে আল্লাহ পাক সর্বমহান, তিনি
আল্লাহ।
উনি কাউকে মানে?
সর্বশক্তিশালী। হ্যাঁ,
কাউকে মানে? উনি বিবাহিতা?
বিবাহিতা উনি কি মানে বর্ডারের কথার বাইরে চলে? আপনি কি বোঝাতে চাচ্ছেন বলুন আমাকে।
বড়দের মেনে চলতে বলুন।
এই তোমার ডিস্টার্ব আছে, বড়দের মেনে চলবে।
ঠিক আছে।
হ্যাঁ, না কান খোলা করে দেবো, আমি করবো না, ও পাড়ার লোক করে দেবে। তুমি বড়দের কথা বাইরে চলো। ও মক্কাল হুজুর ওর সমস্ত জাদুগুলো তোলা হয়েছে।
নামাজ পড়তে বলেছে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে,
নামাজ পড়ি, এই কটা দিন আমি পড়িনি একটু এতে।
নামাজ পড়তে বলেছে, পাঁচ ওয়াক্ত পড়বে।
পড়লে কি হবে? কাউকে মানেনি।
কাউকে মানে না। তোমার বোন এরকম করে, কারো মানে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই মেয়েটার জিন যাদের সমস্যা ছিল সেগুলো অন্য একটা রোগীর ওপর ভর করে সেগুলো তোলা হলো, প্লাস জিনগুলো ধরে বন্দি করা হয়েছে আল্লাহর কোরআনের শক্তি দ্বারা।
তোমার হাতের তলা জ্বালায়?
না, হাতের তলা জ্বলে না, এই বুক থেকে জ্বালা করে, পিঠ।
আল্লাহর কোরআন সবসময় জিতে যাবে, হেরে যাবে শয়তান। শয়তান সবসময় আল্লাহর কোরআনের কাছে হেরে যাবে।
এখন জ্বলছে?
হ্যাঁ।
এখন জ্বলছে?
হ্যাঁ।